ছিল ওই লোটাটা হুজুরের কাছে দিয়ে যখন ভক্তটা বের হয়ে আসলেন এবার দরবারের খাদেমরাম হুজুরের সামনে ওই ভক্তের সামনে দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে এ বাবা আমরা রাত্রবেলা হুজুরের ওজুর এই লোটাটাকে এত তালাশ করলাম আমরা খুঁজা পাইলাম না আর আপনার বাড়ি তো মনে হয় এই এলাকার মধ্যে না ওনার খোঁজ নিয়ে দেখা হইল ওনার বাড়ি হইল চট্টগ্রামে ঘোষণা জম্মাস ভান্ডারের মাছ দরবার থেকে আর অনেক দূরে রাঙ্গুনিয়া নামক এলাকার মধ্যে উনি সেখান থেকে ঘোষণা জম্মাস ভান্ডারের দরবারে আগমন করেছেন আপনার বাড়ি তো এইখানে নাম আপনি কোথা থেকে আগমন করলেন আর এই লোট আপনি কোথায় খুঁজে পাইলেন ওই ভক্ত ডাক দিয়া কয় বাবা বড় মারাত্মক একটা ঘটনা এটা বড় আসব একটা ঘটনা বলে কেমন আসব ঘটনা বলে আমি একজন গরিব মানুষ আমার কাছে কোনো টাকা নাই আমার কাছে কোনো সম্পদ নাই আমি চিন্তা করেছিলাম মনে মনে একদিন নিয়ত করেছিলাম আমি হুজুর হরসুল আজমকে আমার হাতে আমার নিজের টাকা তাইকে আমি অর্থ উপার্জন কইরা আমি আমার হুজুরুকে আমি নাস্তা বানাইয়া খাওয়াইমো কিন্তু আমার অর্থ না টাকার কারণে আমি হুজুরুকে নাস্তা খাওয়াইতে পারি নাই একদিন আমি চিন্তা করলাম আমি জংলার মধ্যে যাইয়া লাকড়ি কাইটা কাইটা লাকড়ি বাজারে বিক্রি কইরা সেখান থেকে যেই টাকা উপার্জন হবে ওই টাকাগুলা দিয়ে আমি সামান্য নাস্তার সরঞ্জাম কিনা আমি নাস্তা বানায়া আমার গৌসুল আসমকে খাবারটা পরিবেশন করব কিন্তু আমি যখন জংলার মধ্যে গেলাম জংলার মধ্যে যে লাকড়িগুলা টোকায়া আমি লাকড়িগুলা যখন একসাথে করে রাখলাম রাখার সাথে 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 হঠাৎ করে লাকড়িগুলা বাঁধার সময় আমি দেখলাম আমার পাশে একটা ভাগ এমন ভাবে হা করে রাখছে এমন ক্ষুদার্ত ভাগ আমি টোকানো বন্ধ কইরা লাকড়ি গুলা ছেড়ে দিয়ে আমি আজম বলে একবার ডাক দিলাম আমাকে কে রক্ষা করবে কে বাঁচাবে আমি মনে মনে চিন্তা করতে লাগলাম আপনারা বলেন বাঁচাইতে পারে একজন তিনি কে কিন্তু আমার আল্লাহ তারা বাঁচাই কথা সত্য কিন্তু বাঁচানোর জন্য দুনিয়ার জমিনের ভিতরে বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন কুতুব বিভিন্ন গাউসদেরকে নির্ধারণ করে রাখছে আমার আল্লাহ তাআলার ওই বন্ধুরা বিভিন্ন বিভিন্ন ওই গাউস কুতুব আমাদেরকে রক্ষা করেন কিন্তু সকল ক্ষমতার মালিক একজন তিনি হলো আল্লাহ ওই আল্লাহ ওই গাউস কুতুবদের মাধ্যমে বান্দাদেরকে রক্ষা করে কথা কন্না ঠিক কি না উনি বলে আমি লাকড়ির পূজাটা ছেড়ে দিলাম আমার পাশে যখন দেখলাম ওই ভাতটা হা করে আছে আমাকে খেয়ে ফেলবে আমি ইয়া গাউসুল আযম বলে যখন শব্দ উচ্চারণ করলাম আমার শরীরটা কাঁপতে ছিল এমন টাইমে দেখলাম হট তাত করে বাতাসের মাধ্যমে ও একটা লুটা যেই লুটাটা আমার হাতের মধ্যে দেখলা ওই লুটাটা আইসা ভাগের মাথার মধ্যে পড়ছে আর ভাগটা সেখান থেকে পলায়ন করে চলে গিয়েছে আমি বুঝতে পারলাম না এই লুটা কোথা থেকে জানি আগমন করলো তখন ভাগটা যাওয়ার পর ওই লাকড়িগুলা আমি হাতের মধ্যে নিয়া আমি আবার ওই লুটাটা আমার হাতের মধ্যে নিয়া আমি আমার বাড়িতে আইসা লাকড়িগুলা বিক্রি কইরা গরম নাস্তা বানাই আমি আমার রসুল আজমের দরবারে চলে আসছি কিন্তু জগতের মানুষ আমি পরে ওই অজুর লোটার দিকে তাকায়া তাকায়া দেখলাম এটা তো সেই লোটা সেই লোটার মধ্যে পানি পুরে আমার রসুল আজম অজু করত হাই রে এবার কাদ আমরা বলে আমরা মনে করেছিলাম হুজুর মনে হয় হাতের লোটাটা পানির মধ্যেই মনে হয় মেলায় আমার ছিল কিন্তু না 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 আমরা বুঝতে পারলাম হুজুর কোন মরিদ যদি পৃথিবীর কোন জায়গার মধ্যে বিপদে পড়া যায় আমার আল্লাহ তালার রুহানি এলাজের মাধ্যমে আমার হসুল আজম ওনার মরিদদেরকে বাঁচায় দেয় জোরে জোরে কন্যার হা

বন্ধা করলে কি গতি আমার অনেকে ছাতায় না আরে বান্ডারি জাগা এ বান্ডারি আরে বাবা বান্ডারি টুপি লাগায় যদি নামাজ না পড়ে এটা কি বান্ডারির দোষ নাকি না না কথা না কই না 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 বান্ডারি টুপি যদি নামাজ না পড়ে এটাই বান্ডারির দোষ না না গাউসুল আজম মাসবান্দার দরবারে প্রথম তরিকার সবক নেবেন সাত ছয় সবক কয় সবক এক নাম্বার সবক গাউসুল আজম মাসবান্দারি আদব কি দুই নাম্বার ইমান তিন নাম্বার নামাজ তাহলে আপনার প্রথম তিন শিক্ষায় তো আপনার কি আদব ইমান নামাজ তো বাইন্ডারিটা নামাজ পড়ে না কে কইছে যে নামাজ পড়ে না হ্যাঁ বন্ধ এর লাগে সব বান্ডারিটা হাফটা বন্ধ করব কাম হবে এজন্য না সে নিন্দু ওদুকেরা নিন্দা করে নিন্দুকেরা নিন্দা করে নিন্দা করা তার নিন্দা করলে কি আমার মনে খোঁজে বান্ডার পানে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি আমার শোনো যত বন্ধু বন নিন্দুকেরা তোমরা কব না বান্ডারি আর কেউ বন্ধ কইলে এরা কিন্তু এর লগে ঝগড়া করে না করে করেনা সে আসে আমি দেখছি বহুত রে আমার আব্বা মজিবুল বসর মাঝ বান্ডারির বায়াপার হাবা কন্যা আমার দাদু আবার আসছিল মহিন বাবার বায়াত আমি আমার জি গেলাম আপনি মইন বাবার মুরিদ সাইফুদ্দিন বাবার কাছে মুরিদ করাইলেন না কা বাবার কাছে কা আমার বাপরে করাইলেন গো বেটা তুই বুঝতি না এক ফুলের এক গ্রান আমি তো মইন বাবার কাছে দইরা মইন বাবারা ফায়লাইছি তখন আমি আমার ফুতেরে মজিব বাবার কাছে করাইয়া দিছি যেন সব ফুলের গ্যারান লইতে পারে হাওয়া আর জোরে কর না হাওয়া সোনা যত গন্ধুগনে নিন্দ করে তোমরা কব বেবনা দশমন শুনো যত বন্ধুগণ মন নিন্দু কেরে তোমরা কবো মন হাইরে তোরি কতের ধুপার মতো তোরি কতের ধুপার মতো দুয়ে করুক পরিশিকার নিন্দা করলে কি কতি আমার আমারে প্রাণে খোঁজে মাঝি বান্দার দিলে খোঁজে মাঝি বান্দার নিন্দা করলে কি কতি আমার হাইরে নিন্দু উদ করি করে না থাকা ওরে নিন্দু কেহরা নিন্দা করুক নিন্দু কে নিন্দা করুক নিন্দা স্বভাব তার মিন্দা করলে কি কোতি আমার খادم রবে শের বাণী বলে গিয়েছেন তিনি পান দিয়েছি পীর কদমে যা করেন তিনি খাদমে রবে শের বাণী দলিল লিখেছেন তিনি প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি আইরে এসবে সবে নিয়ে টানে টানি এ নিয়ে টানি সেই সব কি দরকার নিন্দা করলে কি কতি আমার পানে খোঁজে মাঝি ভান্ডারে দিলে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি কতিয়ামার হাইরে নিন্দুকেরা নিন্দা করে নিন্দুকেরা নিন্দা করে নিন্দা করা সভাব নিন্দা করলে কি কতিয়ামার তাহলে আজম মাঝ ভান্ডারীর আলাদা পাওয়া ওনারা চক্ষু বন্ধ করলে মুরিদ কোন জায়গায় বিপদে পড়লে সেই খবরও জানে ঠিক কিনা এখন আপনি ঠিক কইয়া চুপ করে রইলেন কিন্তু আপনার এই বিশ্বাসটা অন্তরের ভিতরে ঠিক মতো রাখলেন না যে না এটা কি এটা আল্লাহ তালার ক্ষমতা ছাড়া আর কারোর ক্ষমতা না আর এই ক্ষমতা তাদেরকে দেয় আল্লাহ কথা কইনি এই ক্ষমতা আউলিয়া ক্যারামটা দেয় কে আল্লা আল্লাহ তালা যদি কোন ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে আল্লাহ তালা যদি ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে আল্লাহ তালা তো স্বয়ং নিজে ঘোষণা করতেছেন রাসূলের মাধ্যমে আল্লাহ কি ঘোষণা করতেছেন আল্লাহ তালা নিজে বলতেছেন ভগতের মানুষ সৈনা লতন্দা যে বলে কি যে তোমরা যদি দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও নবী জান্নাতী ব্যক্তি কারা আপনি বলেন তো আমার নবী কইতে সিজা রজুলুন দাইফুন মুস্তাদাফুন জু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররা নবী কারা এরা কারা পরিচয় নবী কয় কলা রজুলুন এমন ব্যক্তি দয়ফুন দুর্বল মুস্তাদাফুন জু তিমরাইনি যারা দেখলে তোমার ভালো লাগতো না পছন্দ হইতো না লা বাহু লাহু এরা দেখলে তুমি অবহেলা করবা বা তোমার অপছন্দ মনে হবে লাউ আকসামা আলাল্লাহি লা বাররা কিন্তু এই ব্যক্তি যদি কোনো দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে এটা ইবনে মাদা শরীফ তিনশো তিন নাম্বার পৃষ্ঠার হাদিস আল্লাহ রসুল বলছে জান্নাতের বাদশাহ হবে ওই ব্যক্তিগুলা নবীগো তারা কারা বলতেছে ওই ব্যক্তি যার চুলগুলো এলোমেলো শরীর দেখতে দুর্বল মাইসবান্ডার যায় দেখবেন এমন অনেক ফাগল রোগীরা বেড়া কথা কন্যা কা ঠিক তা আমি আজকের এই জান্নাতের বাগানে যে বসছি আমি এখানে বেশি কোনো কথা বললাম না আমি এই জয় ঘটনাটা বলছি এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে এটা জানাই দিতে চাচ্ছি যে গৌসুল আজম মাঝ ভান্ডারি ওনারা কোনো অবহেলিত <laughs> <laughs> বাইরের মাইক ফরবো আজান দিলে কি আমি বাইরের মাইক ছড়লো এনে কি করতে পারবো এনে একজন আজান আলান জামাত নির্দিষ্ট টাইমে হবে এনে একজন আজান আলান

La lampa tai, zan lampa tai, phong tóp phân ninh, zom re, ei, ei, chas vim, dai, rô, sol, di, vô, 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 vô,

मार बिमे सिज़नारे अंदरिया देवाइमार नई कौंबार नूर रोबी आगाई वो बो आगा रे है यई ओ कौर नूर नोबी आगाई वो बो रानर मोगो ओर सिद तुम्हें धीरे रे फिर फिर सगा Ai yêu rồi mai hòa an lành an lành li na re cái li na re mong ơn amar cầu xin àu zom majibandadi mau na मोर आ न कैसी लह तार ना सी नील ऐसों सा कैसी लह तारे नील ऐसों सार निया मोरिया गया जीवन कल चल लिना रे म আমাৰ বলা মৰহমান মাজি ভাণ্ডালি মাহোল লাল নাম কয় মগন আহোমাৰ চপিয়ল বগসৰ মাজ ভাণ্ডান দে মাহোল লাল নাম কয় মগৱন আহোমাৰ মজীবল বগসৰ মাজ ভাণ্ডালি মাহোন লাল নামকে মগৱণ আহোমাৰ

না মাঝি বান্দারীরে আজব খেলা বোঝতে পাড়ে কোন পাঙ্গালা মাঝি বান্দারীরে আজব খেলা বোঝতে পাড়ে কোন পাঙ্গালা যে বোঝেছে পায়ে গেল বড় হাসমার কেন চিনলি হে না হে মোহাম্মদ আমার Sulla hanzom maziban da di mahulla naka hmurmurm mahuaha ilaha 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 Illallah ilaha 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 اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين مبدون رضي على الله আপনি কি আসমানে না জমিনে না পাহারে না দরিয়ায় রে আল্লাহ এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হন্না থানা দিন জয়পুর ব্যাপানি বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝবান্ডারি যুবক ক্যাপেলার ত্রিভাষিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজায়া আমার সঙ্গে ওলামাই কারাম দাড়ি পাতা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুই কানা হাত বাড়াইছে গো আল্লাহ দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরা প্রত্যেকের জীবনে রে মাফ কইরা আমরা রে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এ গো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা গনে গো কি গো মা মাইকে রাওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনা যা গো মা আল্লার দরবারে আমিনা আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায় ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও উদ কে জানি বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবর রে আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান পালন করো বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত সুতা মন্ডলী আমার পুরুষ বাইরা পট্টার আড়ালের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসী বাই কামাইদের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান কর আল্লাহ মাইজবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাজ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত ওলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জত ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইরো আল্লাহ আমার জাইদাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতাকান্দি থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো ওসুলা জম্মাজ ভান্ডারি নুরানি নেক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ

আলহামদুলিল্লাহ হুসাইন কাতারে যুবক আফলার পক্ষ থেকে এবং এলাকার সুবর্ণ পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন